Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি আমাদের জেনারেল সায়েন্সের পরবর্তী ক্লাস, এটা হচ্ছে তোমাদের ক্লাস নাম্বার 22। এবং আজকে আমরা যেটা টপিকটা ডিসকাস করব সেটা বায়োলজির একটি চ্যাপ্টার, যে চ্যাপ্টার থেকে অনেক প্রশ্ন তোমরা পরীক্ষায় এসেছে তোমরা দেখতে পাবে, সেটা হচ্ছে কি স্বাস্থ্য এবং রোগ। এই চ্যাপ্টার থেকে অনেক ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসে থাকে, তো সেইগুলো একটু আমরা দেখে নেব। তো যারা যারা অনলাইন চলে এসছো একটু মেসেজ করে দাও, তাহলেই আজকে আমাদের কুইজটা স্টার্ট করে দিচ্ছি আজকে। এই তো অনেকজন অনলাইন চলে এসছে, তো কোশ্চেন দেওয়া স্টার্ট করে দিচ্ছি। ওকে, প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, কার্সিনোমা নামক ক্যান্সারের উৎপত্তি হলো যে কলাটি থেকে, সেটি হলো কোনটি? এটা তোমাদের WBCS prelims or men's দুটোর মধ্যে কোনো একটা পরীক্ষায় এসেছিল কোনো এক বছর। ওকে, তো কার্সিনোমা নামক ক্যান্সারের উৎপত্তি হয় যে কলাটি থেকে, সেই কলাটির নাম কি? এটা হচ্ছে এক নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি কমেন্ট করে দাও, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তো এখানে এটার অ্যান্সার কি হচ্ছে? অপশন এ, আবরণী কলা। তাহলে কার্সিনোমা নামক ক্যান্সারের উৎপত্তি হয়েছে আবরণী কলা থেকে। দুই নম্বর প্রশ্নে চলে আসি, মস্তিষ্ক ম্যালেরিয়া কোনটি ঘটায়? মস্তিষ্ক ম্যালেরিয়া কোনটি ঘটায়? তাড়াতাড়ি কমেন্ট করে দাও, দুই নম্বর প্রশ্ন কি অ্যান্সার হবে দুই নম্বর। এবং সবাইকে বলে রাখবো, কেউ অন্য কমেন্ট দেখে অ্যান্সার করবে না, নিজে অ্যান্সার জানা থাকলে তবেই অ্যান্সার করবে। ওকে, তো এখানে এটা অ্যান্সার হচ্ছে মস্তিষ্ক ম্যালেরিয়া, এটি ঘটায় কে? এটি ঘটায় প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। অপশন বি হচ্ছে এটার answer. Next third question, malaria পরজীবীর জীবাণু রোগীর রক্তে যথাযথ পাওয়া যায় কখন? ম্যালেরিয়া পরজীবীর জীবাণু রোগীর রক্তে যথাযথ পাওয়া যায় কোন সময়ে? তাড়াতাড়ি কমেন্ট করে দাও। এটা দেখো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের পরীক্ষার জন্য, এটা থার্ড কোশ্চেন। তো এটির অ্যান্সার কি হবে? এটির সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি, কম্পন সহযোগে তাপ বৃদ্ধির সময়, মানে শরীরে জ্বরটা বাড়ার সময় তখন এটা হয়ে থাকে। তো অপশন সি হবে এখানে এটার অ্যান্সার। এবার চলে আসি আমরা ফোর্থ কোশ্চেনে, কোন রক্তকণিকা দেহের অক্সিজেন সরবরাহ করে? কোন রক্তকণিকা দেহের অক্সিজেন সরবরাহ করে? এটা খুব ইজি প্রশ্ন, তোমরা পারবে। তো এটির অ্যান্সার কি হচ্ছে? এখানে এটির অ্যান্সার হচ্ছে অপশন ডি, আরবিসি, রোহিত রক্তকণিকা। মানুষের শরীরের কোন অঙ্গটি ভারসাম্য রক্ষা করে? মানুষের শরীরের কোন অঙ্গটি ভারসাম্য রক্ষা করে? এখানে একটু কোশ্চেনটাকে ঘুরিয়ে দিয়েছে। তো এটা তোমাদের WBCS men's 2014-তে এসেছিল, তো এটা তোমাদের NTPC পরীক্ষার জন্যও কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, বা যে কোনো গ্র্যাজুয়েশন লেভেলের পরীক্ষার প্রিপারেশন নিলে সেখানে এগুলো কাজে লাগবে। তো মনে রাখবে, মানুষের শরীরে কানের ভেতরের অংশ, বিশেষ করে মধ্যকর্ণ এবং পশ্চাৎ মস্তিষ্ক, মধ্যকর্ণ এবং পশ্চাৎ মস্তিষ্ক, এই দুটি আমাদের শরীরের ভারসাম্য রক্ষা করে। এই দুটো মনে রেখো, তাহলেই হবে। রক্তচাপ নিয়ন্ত্রণ করে কোনটি? এগুলোর মধ্যে কোন গ্রন্থি রক্তচাপ নিয়ন্ত্রণ করে? খুব ইম্পর্টেন্ট। এগুলোর মধ্যে কোনটি রক্তচাপ নিয়ন্ত্রণ করে? তো এটার অ্যান্সার কি হচ্ছে? এটার অ্যান্সার হচ্ছে অপশন ডি, অ্যালডোস্টেরন। অ্যালডোস্টেরন গ্রন্থি এটি রক্তচাপ বা ব্লাড প্রেশারকে কন্ট্রোল করে। ম্যাজিক বুলেট হলো কি? ম্যাজিক বুলেট হলো কি? তাড়াতাড়ি কমেন্ট করো। এটা আমি তোমাদের পড়িয়েছিলাম এনটিপিসির কোনো একটা ক্লাসে, সায়েন্স অ্যান্ড টেকনোলজির কোনো একটা ক্লাসে পড়িয়েছিলাম এনটিপিসি। তো এনটিপিসির যারা ক্লাসগুলো দেখো তারা অবশ্যই কমেন্ট করো কি অ্যান্সার হবে। ম্যাজিক বুলেট হলো কি? তো মনে রাখবে, ম্যাজিক বুলেট হলো কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া নির্ধারিত অঙ্গে ড্রাগের ব্যবহার। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। আর একবার বলে দিই, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই নির্ধারিত অঙ্গে ড্রাগের ব্যবহারকে বলা হয় ম্যাজিক বুলেট। হু মানে হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ঘোষিত কোন রোগটি বিশ্বের প্রায় 300 গুণ বৃদ্ধি পাবে 2019 সালের প্রতি 3 মাসের পূর্ব বছরের তুলনায়? এটা 2019 সালের WBCS মেন্সের প্রশ্ন। তো এটাকে সঠিক অ্যান্সার দিতে পারে দেখি। হু ঘোষণা করেছিল যে কোন রোগটি 300 গুণ বৃদ্ধি পাবে 2019 সালের প্রথম 3 মাসে। এটা তোমাদের কি হবে অ্যান্সার? এটার অ্যান্সার হচ্ছে অপশন সি, মধুমেহ। ওকে, পরের প্রশ্ন, সংক্রমণের সময় যোগ কলা থেকে যেটি ক্ষরিত হয়। সংক্রমণের সময় যোগ কলা থেকে যেটি ক্ষরিত হয়, কি হবে এখানে অ্যান্সার এটা? তো 9 নম্বর প্রশ্ন, এটি সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি, হিস্টামিন। সংক্রমণের সময় হিস্টামিন যোগ কলা থেকে ক্ষরিত হয়। ডেঙ্গু রোগের জীবাণুটি হলো কোনটি? তো এগুলোর মধ্যে কোনটি ডেঙ্গু রোগের জীবাণু? এটা আমরা ডিসকাস করছি 10th number question.
তো এটির অ্যান্সার হচ্ছে আরবো ভাইরাস, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ভারতের কোন শহরে প্রথম রোটা ভাইরাসের টিকাকরণ প্রজেক্ট চালু হয়েছিল? ভারতের কোন শহরে প্রথম রোটা ভাইরাসের টিকাকরণ প্রজেক্ট চালু হয়েছিল? তো এটির অ্যান্সার কি? এটির সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি, হিমাচল প্রদেশ। ওকে, গর্ভাবস্থায় নিচের কোনটি টিকা দেওয়া হয় না? তো গর্ভাবস্থায় এই টিকাকরণগুলির মধ্যে কোন টিকাটি দেওয়া হয় না? তো মনে রাখবে মাম্পসের টিকা দেওয়া হয় না, অপশন সি হবে এটার অ্যান্সার। এবার চলে আসি আমরা 13th কোশ্চেনে। রক্তের কোন কোষ দেহের সংক্রমণ প্রতিরোধ করে বা রক্তের কোন কণিকা দেহের সংক্রমণ প্রতিরোধ করে? এটা খুব ইজি প্রশ্ন, তোমরা পারবে। তো অ্যান্সার কি হবে? এটার অ্যান্সার হচ্ছে শ্বেত রক্তকণিকা। ওকে, ট্যাব ভ্যাকসিন যে রোগের জন্য কার্যকারী? ট্যাব ভ্যাকসিন এটি যে রোগের জন্য কার্যকারী? কমেন্ট করো কোন রোগের জন্য কার্যকারী বা কোন রোগ হলে এই ট্যাব ভ্যাকসিনটা দেওয়া হয়। এটা একদম নতুন প্রশ্ন, ট্যাব ভ্যাকসিন। তো এটা অ্যান্সার হচ্ছে কি অপশন বি, টাইফয়েড। টাইফয়েড রোগের জন্য যে ভ্যাকসিনটা দেওয়া হয় সেটাকে বলা হয় ট্যাব ভ্যাকসিন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নোক্তগুলির মধ্যে কোনটি ভাইরাস জনিত রোগ? এই চারটি রোগের মধ্যে কোনটি হচ্ছে ভাইরাস ঘটিত বা ভাইরাস জনিত রোগ? তাড়াতাড়ি কমেন্ট করো। তো 15th number question, এটির অ্যান্সার হচ্ছে এনকেফ্লাইটিস। এনকেফ্লাইটিস এটি হচ্ছে একটি ভাইরাস জনিত রোগ, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এইডস এর কারণ কি বা এইডস কোন ঘটিত রোগ? এটা খুব ইজি প্রশ্ন, তোমরা পারবে, কমেন্ট করো তাড়াতাড়ি, সবাই কমেন্ট করবে যারা যারা অনলাইন রয়েছে। কি অ্যান্সার হবে এখানে? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে অপশন বি, ভাইরাস জনিত রোগ, এইডস ভাইরাস আমরা কথাতেই বলে থাকি। ছত্রাক সংক্রমণ রোগ ছড়ায় হলো কোনটি? বা ছত্রাক সংক্রমণ এই রোগগুলোর মধ্যে কোন রোগটি ছত্রাক সংক্রমণ যুক্ত রোগ? ওকে, বা ছত্রাক মাধ্যমে ঘটে। 17 নাম্বার কোশ্চেন, পোলিও তো আমরা পড়লাম, virus, malaria virus, cholera virus. তাহলে এখানে এটা অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে option C, dermatitis, option C হচ্ছে এটার অ্যান্সার। সাদা ফুসফুসের ক্যান্সারের জন্য দায়ী। তো এখানে দেখো হোয়াইট লাংস ক্যান্সার যেটাকে বলা হয়, হোয়াইট লাং ক্যান্সার, এটি কোনটির জন্য দায়ী? অপশনগুলো দেখো, অ্যাডবেস্টার, পারদ, সীসা, এগুলোর মধ্যে কোনটি হচ্ছে হোয়াইট লাং ক্যান্সারের জন্য দায়ী? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের পরীক্ষায় আসার মতো।
তো এটির সঠিক অ্যান্সার কি হবে? এটির সঠিক অ্যান্সার হবে অ্যাডবেস্টার। অপশন এ হবে এখানে এটার অ্যান্সার। অ্যাডবেস্টার হচ্ছে হোয়াইট লাং ক্যান্সারের জন্য দায়ী। অপশন এ হচ্ছে এটার সঠিক অ্যান্সার। ভারতবর্ষে কোন অভাবজনিত রোগ সর্বাধিক দেখা যায়? ভারতবর্ষে কোন অভাবজনিত রোগ সর্বাধিক দেখা যায়? এটা 19th number question. তো দেখো এটা সঠিক অ্যান্সার হচ্ছে কি? Option D, all of this. তাহলে প্রোটিন ঘটিত জনিত রোগ দেখা যায়, লৌহ অভাবজনিত রোগও দেখা যায়, ভিটামিন এ অভাবজনিত রোগও দেখা যায়। অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। রসি পেরিস্কিল ড্রাগ দেওয়া হয় কোনটির জন্য? এটা দেখো সব থেকে ইম্পর্টেন্ট এই প্রশ্নর চ্যাপ্টারের মধ্যে, প্রত্যেকে অ্যাটেম্প্ট করো, ভুল হলে হবে, শিখবে তাহলে। রসি পেরিস্কিল ড্রাগ দেওয়া হয় কোন রোগের জন্য বা কোনটির জন্য? তাড়াতাড়ি কমেন্ট করো। দেখো এই কোশ্চেনের সেটগুলো সবই কিন্তু আমি গ্র্যাজুয়েশন লেভেলের এক্সামকে টার্গেট করে বানাই। ওকে, তো কঠিন লাগলেও কোনো অসুবিধা নেই, প্রচুর ইজি প্রশ্ন আমি করাচ্ছি তোমার। এর মধ্যে কিছু প্রশ্ন থাকবে টাফ প্রশ্ন, যেগুলো তোমাদের পরীক্ষায় হাই লেভেলের পরীক্ষাগুলোতে আসবে। কেউ মনে করো WBCS men's দেবে, তোমাদের মধ্যে আছে, তোমাদের মধ্যে অনেকজনে যারা NTPC দেবে, NTPC CBT 1 pass করলে CBT 2 দেবে, তখন কিন্তু কোশ্চেনের স্ট্যান্ডার্ড অনেকটা হাই হবে, তো তখনও তোমাদের এই প্রশ্নগুলো কাজে লাগবে। তো এটির অ্যান্সার কি হচ্ছে? এটির অ্যান্সার হচ্ছে অপশন বি, ব্লাড ক্যান্সারের জন্য। তো রসি পেরিস্কিল ড্রাগ এটি দেওয়া হয় ব্লাড ক্যান্সারের জন্য। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, কোন প্রকার কোষ অ্যালার্জির জন্য দায়ী? কোন প্রকার কোষ অ্যালার্জির জন্য দায়ী? এটা 21 নাম্বার কোশ্চেন। কোন প্রকার কোষ অ্যালার্জির জন্য দায়ী? তাড়াতাড়ি কমেন্ট করে দাও। তো এটির সঠিক অ্যান্সার হবে কি? এটির সঠিক অ্যান্সার হবে option D, A and B উভয়, মাস্ট কোষ এবং বেসোফিল কোষ, এই দুটি অ্যালার্জির জন্য দায়ী। রবার্ট ওয়েবস্টার নিচের কোনটির ওপর কাজ করছেন? রবার্ট ওয়েবস্টার নিচের কোনটির জন্য কাজ করছেন? তো এটা মনে রাখবে, এটির সঠিক অ্যান্সার হচ্ছে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এটাও তখন নতুন প্রশ্ন লাগলো তোমাদের, এই প্রশ্নটা পারবে তোমরা। সিলিন্ড্রিক্যাল লেন্স ব্যবহারকারী ব্যক্তিরা যেটি থেকে কষ্ট পায় বা যেই রোগটাতে জন্য তারা সাফারিং করে, তো সেটি হলো কোনটি? সিলিন্ড্রিক্যাল লেন্স ব্যবহারকারী ব্যক্তিরা যে রোগটির জন্য কষ্ট পেয়ে থাকে বা সাফারিং করে থাকে সেটির নাম কি? 23 নম্বর কোশ্চেন, তাড়াতাড়ি করে দাও, এটা পারবে তোমরা, এটা আমি আগেও করেছি তোমাদের।
তো এটির অ্যান্সার কি হচ্ছে? এটির অ্যান্সার হচ্ছে option D, astigmatism. Astigmatism, option D হচ্ছে এটার অ্যান্সার। এবার চলে আসি আমাদের আজকে লাস্ট প্রশ্ন, ভিটামিন, সরি এটা ভিটামিন B2 হবে। ভিটামিন B2 কে যে নামে জানা যায়, ভিটামিন B2 কে যে নামে জানা যায়, শুধু বি নয়, এটা ভিটামিন B2 হবে। ওকে, তো কি অ্যান্সার হবে? ভিটামিন B2 কে যে নামে জানা যায়। তাড়াতাড়ি কমেন্ট করো, আমি সবার কমেন্ট দেখছি। এটাই আজকে লাস্ট প্রশ্ন, 25 নম্বর কোশ্চেনটা নেই এখানে, কিছু প্রবলেম হয়েছে, তো তাড়াতাড়ি কমেন্ট করে দাও। ভিটামিন অনেকজনের সঠিক অ্যান্সার দিয়েছে, তোমরা সবাই কমেন্ট করো ভিটামিন সি এর রাসায়নিক নাম কি। তাড়াতাড়ি কমেন্ট করো ভিটামিন সি এর রাসায়নিক নাম কি। তো এখানে ভিটামিন B2 এর সঠিক নাম হচ্ছে riboflavin, option C. Vitamin C এর রাসায়নিক নাম হচ্ছে অ্যাসকর্বিক অ্যাসিড। ওকে, তো আজকে এই টোটাল 24 কোশ্চেন ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে যাওয়ার আগে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে রেখে দেবে যতদিন না পর্যন্ত কোনো চাকরি পাচ্ছ। এই জেনারেল সায়েন্সের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় দেখবে প্রচুর পরিমাণ কাজে লাগবে। And thank you for watching. এবং তাড়াতাড়ি কমেন্ট করে দাও তোমাদের আউট অফ 24 কোশ্চেন কত স্কোর হচ্ছে, আউট অফ 24 তোমাদের কত স্কোর হচ্ছে একটু কমেন্ট করে দাও। মহারাজ প্রামাণিক 20 করেছে আউট অফ 24, খুব ভালো, তাড়াতাড়ি কমেন্ট করো। পিন্টু 19 করেছে, সৌরভ করেছে 19, আর কে করেছো কত কমেন্ট করো, আমি দেখছি প্রত্যেকের কমেন্ট। প্রণব লিখেছে ভালো ক্লাস, thank you. আজকে তাও অনেক ইনফরমেশন কম ছিল। মৃদীপ তো আজকে 10 করেছে, খুব কম মার্কস হয়েছে। জ্যাকি 15 করেছে। অনেকজনের লাস্টে জয়েন করছো, তো মনে রাখবে 9টার দিকেই আমাদের ক্লাসটা শুরু হয় সাধারণত, তো 9টার সময় একবার চেক করে নেবে, কারণ ইউটিউব থেকে অনেক সময় নোটিফিকেশন দিচ্ছে না চ্যানেলটাতে। Okay, thank you for watching and প্রত্যেকে গুড নাইট, ভালো থেকো অ্যান্ড thank you.